রমজান কিভাবে কাটাবেন। সূরা বাকারার একশত উনানব্বই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, নবী তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। নতুন চাঁদ, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ, আপনি বলেন নতুন চাঁদ হলো মানুষের আমলের সময় নির্ধারণ করার জন্য, বিশেষ করে হজের সময় নির্ধারণ করার জন্য নতুন চাঁদ। আরবি কি মাস চলে? শাবান। এতদিন যা করছেন করছেন, আজকে থেকে হিসাব রাখবেন আর কয়দিন আছে রমজানের। এই শাবান মাসের হিসাব রাখাটাও সুন্নত। শাবান মাস গুরুত্ব সহকারে গণনা করা সুন্নত, এটা আমরা মনে রাখবো, বলেন ইনশাআল্লাহ। আবু দাউদের হাদিস দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের চাইতে শাবান মাসের গুরুত্ব বেশি দিতেন গণনা করার ক্ষেত্রে। মানে অন্যান্য আরবি মাসগুলো গণতেন, শাবান মাসটা খুব গুরুত্ব সহকারে গণনা করতেন, শাবান মাস। তাহলে এখান থেকে একটা সুন্নত শিখলাম, শাবান মাস গণনা করা এটা সুন্নত। তাহলে আমরা গণনা করব। আর কয়দিন বাকি আছে রমজানের বলেন? হ্যাঁ হ্যাঁ এক তারিখে যদি রমজানের প্রথম রাত হয়, এক তারিখে প্রথম রাত হলে তো হতে পারে আর কয়দিন বাকি আছে? আজকে কত তারিখ? তেইশ তারিখ। এই মাসের আছে আর কয়দিন? হ্যাঁ, পাঁচ দিন। আঠাশ তারিখে মাস শেষ। তাহলে আমরা বলতে পারি এইভাবে যে পাঁচ দিন আর বাকি আছে। আগামীকাল বলবো আর চার দিন বাকি, পরের দিন বলবো আর তিন দিন বাকি। এইভাবে শাবান মাস গুরুত্ব সহকারে এটার হিসাব রাখা সুন্নত। সুম্মা ইয়াসুমু লিরুইয়াতি ramadan, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের চাঁদ দেখে রোজা রাখতেন। ফাইন গুম্মা আলাইহি আদ্দা সালাসিনা ইয়াউমা, আকাশ যদি মেঘাচ্ছন্ন হতো তাহলে তিরিশ দিন গণনা করতেন। সুম্মা সামা, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন।
এখন আমি যে কথাগুলো বলবো খুব মন দিয়ে শোনেন, সংক্ষেপে মনে রাখবেন। মৌলিক আঠারোটা করণীয়। কয়টা মৌলিক? কয়টা করণীয়? আঠারোটা। এক নাম্বার করণীয় রমজানের চাঁদ দেখা, এটা আমাদের এক নাম্বার করণীয়। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুমু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, ওয়া আফতিরু লিরুইয়াতিহি, চাঁদ দেখে ঈদ করো। তাহলে এক নাম্বার কাজ পেয়ে গেলাম, চাঁদ দেখে রোজা রাখা। তাহলে আমরা চাঁদ তালাশ করব, এটা হলো এক নাম্বার কাজ। দুই নাম্বার, চাঁদ দেখে দোয়া পড়ব, দোয়া। তিরমিজির হাদিস তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন এই দোয়াটা পড়তেন। চলেন আমরাও পড়ি, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এ হলো দুই নাম্বার করণীয়। এক নাম্বার চাঁদ দেখা, দুই নাম্বার চাঁদ দেখে দোয়া পড়া। তিন নাম্বার, রমজান মাসের প্রথম রাত যখন হবে ওই রাতে তারাবির নামাজ পড়া। তারাবি সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি পড়ব। সাহাবায়ে কেরামের ঐক্যমতে কয় রাকাত তারাবি পড়ব? এটা সাহাবায়ে কেরাম এই ব্যাপারে ঐক্যমত, বিশ রাকাত তারাবি পড়া। তারাবি ধীরস্থির ভাবে পড়া। বিশ রাকাত তারাবি যত বেশি সময় নিয়ে পড়া যায়, ধীরস্থির ভাবে তারাবির নামাজ পড়া। কে কত তাড়াতাড়ি পড়তে পারেন এই পাল্লা না দিয়ে কে কত বেশি সময় নিয়ে পড়তে পারেন এই কাজের প্রতিযোগিতা করবেন। যে আমাদের মসজিদে সময় তোমাদের চেয়ে বেশি লাগছে, এইভাবে বলা মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে তিন নাম্বার, রমজানের প্রথম রাত শুরু হলে তারাবি পড়া, সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি। সহিহ বুখারীর দুই হাজার নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা ramadan ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রাতের বেলা সালাত আদায় করলো, তার আগের গুনাহগুলো মাফ।
তাহলে তিন নাম্বার তারাবি পড়া। চার নাম্বার তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করা, পারলে এক খতম কোরআন পড়া। আর যদি কোরআন খতম না পারেন তাহলে যেই সূরাগুলা মুখস্থ আছে ওইগুলা পড়বে ইমাম সাহেব, অথবা যেটাকে বলা হয় সূরা তারাবি সেটা পড়বেন, বাকি ধীরস্থির ভাবে। তাহলে এটা চার নাম্বার, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করা। তিন নাম্বার তারাবি পড়া। চার নাম্বার নামাজে কোরআন তেলাওয়াত বেশি করা রমজানে, অথবা নামাজের বাহিরে কোরআন তেলাওয়াত করা, নামাজেও করা, নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করা, চার নাম্বার। পাঁচ নাম্বার কাজ তাহাজ্জুদ পড়া। কি পড়া? তাহাজ্জুদ। আট রাকাত তাহাজ্জুদ পড়বেন। আট রাকাত তাহাজ্জুদ পড়া নবীজির বারো মাসের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো মাসের সুন্নাহ হলো আট রাকাত তাহাজ্জুদ পড়া। আর তারাবি বিশ রাকাত পড়বেন, এটা শুধু রমজানের আমল, এটা সাহাবায়ে কেরামের ঐক্যমত। তারাবি বিশ রাকাত প্রথম রাতে পড়বেন, আর সাহরির সময় যেহেতু আল্লাহ উঠায়া দিবেন, নবী সারা বছর আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, আপনিও চেষ্টা করবেন সারা বছর পড়তে। তো যেহেতু পারেন না, রমজানে যেহেতু সাহরির সময় ওঠেন, কমপক্ষে আট রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। আট রাকাত না পারলে ছয়, ছয় না পারলে চার, চার না পারলে দুই, দুই যেন না ছুটে। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর। নবীজি বলেন কল্যাণের দরজা হলো তিনটা। আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? সবক শিখি আমরা, কল্যাণের দরজা কয়টা? তিনটা। এক নাম্বার as-সাওমু জুন্নাহ, এক নাম্বার কল্যাণের দরজা হলো রোজা রাখা। দুই নাম্বার ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার। দুই নাম্বার কল্যাণের দরজা সদকা করা। নবীজি বলেন পানি আগুনকে যেমন নিভিয়ে দেয়, সদকা মানুষের পাপগুলাকে ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ পড়া। আপনার যদি ঘরে বরকত প্রয়োজন হয় তিন আমল বাড়ায় দেন, রোজা রাখেন, সদকা করেন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে তিন নাম্বার আমল তারাবি পড়া, চার নাম্বার তারাবিতেও তেলাওয়াত করা, তারাবির বাহিরেও তেলাওয়াত করা, পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া। তারাবি বিশ রাকাত পড়বো, সাহাবায়ে কেরামের ঐক্যমত, এটা রমজানের আমল। আর তাহাজ্জুদ আট রাকাত পড়বো, এটা নবীর সুন্নাহ, বারো মাসের আমল। চেষ্টা করব রমজানে আমল করতে ইনশাআল্লাহ। ছয় নাম্বার সাহারি খাবো। অনেকে পালোয়ানগিরি দেখায় সাহারি খায় না, যে আমি না খায় রোজা রাখছি। কে বলছে আপনারা না খাইতে? হ্যাঁ, এটা করবেন না, খাবেন। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস। আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মা'a রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহরি খেয়েছি, এজন্য আমরাও কি খাবো? সাহরি খাবো।
সহিহ বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। নবীজি বলেন তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে বরকত আছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবো আমরা, সাহরিতে খেজুর খাবো। বলেন সবাই কি খাবো? হ্যাঁ, সাহরির সময় আমরা খেজুর খাবো সবাই, বলেন ইনশাআল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তামার। নবীজি বলেন সাহরির সময় খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য। ইলিশ মাছ, গরুর গোশত, মুরগি যাই খান, খেজুরও খাবেন, এটা অবশ্যই খাবেন। সাহরির সময় খেজুর খাবেন, আল্লাহ তৌফিক দান করেন। খেজুর তো বারো মাস খাওয়া দরকার। প্রতিদিন সকালে খালি পেটে সাতটা খেজুর খাওয়া উচিত আমার, আপনার, সকলের, আমাদের। সাতটা আজোয়া খেজুর যদি খাইতে পারেন প্রতিদিন, লাম ইয়াদুররুহু সুম্মুন, তাকে বিষও কোনো ক্ষতি করবে না। বিষ, বিষ কি ক্ষতি করবে না? আবার খায়েন না, মানে বিষ কিন্তু খায়েন না। এটা গুরুত্ব বুঝাইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে খেজুর এটা নিয়মিত খাওয়া। গর্ভবতী মা বোনদেরকে খেজুর খাওয়াবেন, খাওয়ায় তেঁতুল, তেঁতুল খাওয়াবেন না, তেঁতুলে মেধা কমে, গর্ভস্থিত সন্তানেরও মেধা কমে। খেজুর খাওয়াবেন, খেজুরে মেধা বাড়বে ইনশাআল্লাহ। ঈসা নবী যখন তার আম্মার পেটে, ঈসা নবীকে আল্লাহ বললেন ফাকুলি ওয়াশরাবি, তুমি খাও পান করো। খাবে কি? খেজুর খাও, পান করবা ঝর্ণার পানি পান করবা। খেজুর গাছের নিচে বসা ছিল। আমার কথা হলো, এত খাদ্য থাকতে আল্লাহ ঈসা নবীর আম্মার জন্য খেজুর নির্বাচন করলেন কেন? এখান থেকে বোঝা যায় গর্ভবতী মায়াতের খাদ্য হলো খেজুর। তেঁতুলের আচার খাইতে চাইলেও কিনে দিবেন না, খেজুর কিনে দিবেন। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। সাত নাম্বার, রোজা রাখা। সাহারি খাইলেন, খাওয়ার পর রোজা রাখবেন। প্রথম রোজা শুরু হলো আপনার। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখলো, তার আগের গুনাহগুলো মাফ। আট নাম্বার, দান করা। কি করা? দান করা। রমজানে দানের মাত্রাটা বাড়ায় দিবেন। সহিহ বুখারীর ছয় নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। এই পৃথিবীতে যত মানুষ আছে সবার মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ দানশীল মানুষ ছিলেন। ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি ramadan. রমজানে নবীজির দান করার মাত্রাটা আরো বেড়ে যেত। তাহলে রমজানে আমরা দান করব। নয় নাম্বার, বেশি বেশি নফল ইবাদত করা। আবু দাউদের আটশো চৌষট্টি নম্বর হাদিস, কিয়ামতের ময়দানে আমল আদম সন্তানের সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ফরজ নামাজে যদি ঘাটতি থাকে আল্লাহ বলবেন নফল ইবাদতগুলা দেখো, এই নফলের মাধ্যমে আতিম্মু ফরিদাতাহু মিন তাতাওউইহি, আমার বান্দার নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করে দাও। রমজানে নফল বাড়ায় দেওয়া। দশ নম্বর, বেশি বেশি ভালো কাজ করা। সূরা তাগাবুনের নয় নম্বর আয়াত, ওয়া মান ইউমিন বিল্লাহ ওয়া ইয়ামাল সালিহা, যে আল্লাহকে বিশ্বাস করবে, ভালো কাজ করবে, ইউকাফির আনহু সাইয়্যাতি, আল্লাহ তার আগের সব গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়া ইউদখিলহু জান্নাত, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, সেথায় তারা চিরকাল অবস্থান করবে, বসবাস করবে। তাহলে দশ নাম্বার নেকির কাজ বেশি করা। এগারো নাম্বার দোয়া করা, দুটি দোয়া বেশি বেশি করব। বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। এই দুটি দোয়া বেশি বেশি করব। বারো নাম্বার জিকির করা, চারটা জিকির বেশি বেশি করব ইনশাআল্লাহ। কয়টা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে চারটি জিকির সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা বেশি বেশি। এই চারটার চেয়ে আরো দুইটা আছে, যেই দুইটা আরো বেশি, মানে দুইটা রমজানে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মানে এটার চারটার মধ্যে এই এটা হবে সবচেয়ে বেশি। কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। আর আরেকটা বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহটা বেশি পড়া। বলেন ইস্তেগফার যত বেশি হবে গুনাহ তত বেশি ঝরবে। তাহলে ইস্তেগফার বেশি বেশি পড়া। তাহলে বারো নাম্বার জিকির করা, তেরো নাম্বার ইফতার করা, চোদ্দ নাম্বার ইফতার করানো, তেরো ইফতার করা, চোদ্দ ইফতার করানো, অনেক ফজিলত, করা করানোর মধ্যে অনেক ফজিলত। পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা। তিরমিজির তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসে আসছে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এক নাম্বার আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যখন দোয়া করে তার দোয়া ফেরত দেওয়া হয় না। দুই নাম্বার ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। তিন নাম্বার ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না। তাহলে তেরো ইফতার করা, চোদ্দ ইফতার করানো, পনেরো ইফতারের সময় দোয়া করা। ষোলো শেষ দশকে ইতিকাফ করা। সহিহ বুখারীর দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন ramadan, নবী রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। সতেরো নম্বর লাইলাতুল কদর তালাশ করা। সূরা কদরের তিন নম্বর আয়াত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত এক হাজার মাসের চাইতে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় লাইলাতুল কদর জাগ্রত হবে তার আগের গুনাহগুলা মাফ করে দেওয়া হবে। আঠারো নাম্বার, সদকাতুল ফিতির আদায় করা। আলেমদের সাথে পরামর্শ করে সদকাতুল ফিতিরটা আমরা আদায় করে দিব। সংক্ষেপে আঠারোটা কথা বললাম, আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।